সামনেই দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা স্পেশাল সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগবে। তৈরি করাটা খুবই সহজ। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি 250 থেকে 300 গ্রামের মতো paneer নিয়েছি। এখন এই পনিরটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু ছানাও নিতে পারেন, আমার হাতের কাছে ছানা ছিল না, paneer ছিল, সেটা দিয়েই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পনিরটাকে একটু ম্যাশ করে নিলাম। এখন এর মধ্যে আমি 8 থেকে 10টা কাজু বাদাম এরকম গ্রেট করে দিয়ে দেব। চাইলে কিন্তু আপনারা মিক্সিতে গুঁড়ো করেও দিতে পারেন, তো আমি এভাবেই দিয়ে দিলাম, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। এখন বাইন্ডিংয়ের জন্য আমি 1.5 চা চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দার পরিমাণ যাতে বেশি না হয়, এখানে আমি 250 থেকে 300 গ্রাম পনিরের জন্য 1.5 চা চামচ পরিমাণ ময়দা দিলাম। ময়দার পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে কোয়ার্টার টিস্পুন জিরে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে যাতে খুব বেশি মশলা না হয় সেটা খেয়াল রাখতে হবে। মশলার পরিমাণ যদি এর মধ্যে বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর মধ্যে মশলাটা কিন্তু সব সময় কম রাখতে হবে। দেখুন, খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব মসৃণ করবার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই। এবারে এখান থেকে এরকমভাবে লেচি কেটে এরকমভাবে কোপ্তার আকারে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা, গোল আপনাদের পছন্দ মতো শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। আর সাইজটা নিজেদের পছন্দ মতোই ছোট বা বড় করতে পারেন। আমি মাঝারি সাইজের করে নিচ্ছি, খুব বেশি বড়ও করছি না, আবার ছোট ছোটও করছি না। মোটামুটি একটা ভালো সাইজে কিন্তু আমি তৈরি করছি। আর এরকমভাবে দেখুন সাইডগুলো একটু সমান করে দিচ্ছি। দেখুন, সবগুলো কোপ্তাকেই আমি তৈরি করে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে কোপ্তাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কোপ্তাগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু কোপ্তার উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে দেখুন বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্তগুলোই ভেজে নিয়েছি। আর এখানে দুটো মাঝারি সাইজের আলুকেও এরকম ডুমো করে কেটে রেখেছি, তো আলুগুলোকেও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন। সাথে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আলুটাকে ভাজতে দেব।
আলুটা ভাজা হতে হতে এখানে দেখুন আমি নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা, 5-6টা কাজু বাদাম আর 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি। এগুলোর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। কেউ যদি টমেটো অপছন্দ করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। এদিকে 4-5 মিনিট হয়ে গেছে, আলুগুলো কিন্তু বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে লো ফ্লেমে মোটামুটি 20 থেকে 25 সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব 1 পিঞ্চ পরিমাণ হিং। হিং যদি কেউ অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে হিংটা দিলে কিন্তু টেস্ট অবশ্যই বেশি ভালো আসবে। হিংটা দিয়েও কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে আগে থেকে যে মশলাটাকে আমরা বেটে রাখলাম সেই মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। প্লেটটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা আমাদের কোনোভাবেই নষ্ট না হয়। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, আর হাফ টিস্পুনের চেয়ে একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু নিরামিষ রান্না, সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা কিন্তু একদমই ঠিকঠাক থাকবে। এবারে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে চাইলে আপনারা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। মশলাটাকে মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু, সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব। এতে করে আলুটা কিন্তু অনেকটা সুসেদ্ধ হয়ে যাবে। আর মশলাটাও দেখুন খুব সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কয়েকদিন আগেই আমি আমার চ্যানেলে সম্পূর্ণ নিরামিষ মোচার ধোকার ডালনা রেসিপিটা শেয়ার করেছিলাম। আপনারা যদি রেসিপিটা দেখে না থাকেন আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এতে আলুটা কিন্তু আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা ছানার বা পনিরের কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি।
সাথে দিয়ে দেব অল্প পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো। খুব বেশি পরিমাণ গরম মশলা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, অল্প পরিমাণ দিলেই কিন্তু টেস্ট বেশি ভালো আসবে। অনেকেই ভাবেন মশলা বেশি দিলেই হয়তো রান্না খুব ভালো হয়, কিন্তু সেটা কখনোই নয়। অল্প মশলাতেও রান্না কিন্তু খুব ভালো হয়। দেখুন ঢাকা দিয়ে জাস্ট 5 মিনিট রান্না করে নিলাম মিডিয়াম ফ্লেমে। আর দেখুন ছানার কোপ্তাগুলো কি সুন্দর সাইজে ডাবল হয়ে গেছে, ফুলে কিন্তু অনেকটা ঝোলও অ্যাবজর্ব করে নিয়েছে। এখন একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর একটা কোপ্তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়েছে। এখন তো গরম, এটা ঠান্ডার পরেও কিন্তু নরমই ছিল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ ঘি। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। ঘি দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল সম্পূর্ণ niramish ছানার ডালনা বা ছানার কালিয়া। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।